আসসালামু আলাইকুম। আজকে আপনাকে এখন দেখাবো আমি ছোট এই মিশু গাড়ি, যাকে বাজেট কম, অল্প টাকার মধ্যে, তার জন্য এই মিশুটা ভালো হবে। আপনাকে দেখানোর চেষ্টা করবো গাড়ি যদি পছন্দ। এটা হলো ছোট মিশু গাড়ি, পিছন থেকে এরকম দেখা যাবে, এই বেশটা এরকম দেখা যাবে। এটা হলো পুরাতন মিশুক গাড়ি, মূলত চায়না মিশুক। যে সকল ভাইরা পুরাতন চায়না মিশুক খোঁজেন তার জন্য এটা ভালো হবে। এই বেশটা এরকম দেখা যাবে। যাকে বাজেট কম তার জন্য মূলত এই গাড়ি, ছোট মিশুক গাড়ি। ভিতরে কন্ডিশন এরকম দেখা যাবে। এবং ইজি বাইকের ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি। যাদের বাজেট কম তারা এই মেশিন নিতে পারেন। এতক্ষণ আমি আপনাদের এই মেশিন দেখানোর চেষ্টা করলাম। এটা হলো মূলত ছোট মিশুক গাড়ি এবং অরিজিনাল চায়না মিশুক। এই গাড়ির দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার নিতে পারেন। এবং এই হলো ইজি বাইকের পানি ব্যাটারি, গাড়ির দাম হচ্ছে মাত্র ষাট হাজার, ষাট হাজার গাড়ি নিতে পারেন। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলার যে সদর মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন বললে চেনে, অথবা রাজবাড়ী জেলার যে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড বললে চেনে। আমার দোকানটা মূলত মেন রোডে। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসবেন। আর গাড়ির দাম মাত্র ষাট হাজার টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এখন আমি আপনাদের আমার দোকান দেখানোর চেষ্টা করবো। মূলত ঈদের পরের দিন আমার একটু কাজ ছিল, আমি দোকানে আসলাম, তাই গাড়িটা ভিডিও করলাম বিদায় আপনাকে দেখানোর চেষ্টা করবো। আমার দোকানের নাম Messrs Fatema auto and motors. আমার বাম পাশে আছে হলো আমিনা চক্ষু হাসপাতাল এবং ডান পাশে হলো রাজবাড়ী জেলার পুলিশ লাইন। এটা হলো আমিনা চক্ষু হাসপাতাল। আমিনা চক্ষু হাসপাতালের পাশে আমার দোকান। এই যে বিল্ডিংটা হলো আমিনা চক্ষু হাসপাতাল, আর এই যে নীল বিল্ডিং এর নিচে আমার দোকান। এবং এই সামনে বাম পাশে হলো রাজবাড়ী জেলার পুলিশ লাইন, ডান পাশে মুরগিবাম বাস স্ট্যান্ড। পুলিশ লাইনের আগে আমাদের দোকান। এবং এই পট্টিতে শুধুমাত্র ইজি বাইকই বিক্রি করা, ইজি বাইক, মিশুক, ইজি বাইকের ব্যাটারি। শুধু আমার দোকান না, এই সম্পূর্ণ ইজি বাইকের শোরুম। এগুলো সম্পূর্ণ ইজি বাইকের শোরুম, এগুলো সম্পূর্ণ ইজি বাইকের শোরুম। আর রাজবাড়ী জেলার মধ্যে একমাত্র সবচেয়ে বেশি দোকান এই রাজবাড়ী পুলিশ লাইন অথবা মুরগিফার্ম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, আপনাকে দেখানোর চেষ্টা করলাম যে আমার দোকানটা কোন জায়গায়। আপনারা আসবেন এই জায়গা দেখে শুনে গাড়ি দামাদামি করে নেবেন।